তোমরা যখন বাংলাদেশে বিশ্বাস করো না, তোমরা পাকিস্তানে চলে যাও।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
তাদের বেশিরভাগই রাজাকারদের বংশধর।
আমি আওয়ামী লীগের দুয়ানারও সদস্য না, আমি ছাত্র জীবনে ছাত্রলীগ করতাম।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক দীর্ঘদিন ধরেই বেশ আলোচিত। নানা কারণে তুমুল সমালোচিত ছিলেন তিনি। শিক্ষার্থীদের আন্দোলনের সময় একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সাথে বাজে আচরণ করে আলোচনায় আসেন তিনি।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
ওই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন তিনি। আবার যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা সংস্কার চায় সেসব শিক্ষার্থীদেরও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন সাবেক এই বিচারপতি।
আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর।
চৌধুরী মানিক সম্প্রতি বিতর্কিত হননি, তিনি প্রায় দুই দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করেছেন, আর এসব বিতর্কের কারণেই তিনি এত পরিচিত।
বিএনপি কি একমাত্র দল যে তারা না আসলে নির্বাচন হবে না?
চৌধুরী মানিক উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। এরপর দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টে নিয়োগ দেন। তবে দু হাজার এক সালে ক্ষমতায় আসা বিএনপি তার নিয়োগের বিষয়টি সমর্থন করেনি।
supreme court অবমাননা করছে, এই জন্য তাদের বিচার হতে হবে।
দু হাজার তিন সালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন তিনি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর হাইকোর্টের একজন পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ পান মানিক।
তারা কি আমাদের উপরে চাপ দিচ্ছে, চাপ দিতে চাচ্ছে, চাপ দিয়ে আমাদের থেকে রায় নিতে চাচ্ছে?
মানিকের বিরুদ্ধে নবম সংসদে নিন্দা এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয়। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ তাকে একজন সুবিধাবাদী বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন, মানিক ট্রাফিক সার্জেন্টদের হাইকোর্টের বিচারকদের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবোস করান। বিচারপতি মানিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি ক্ষমতার অপব্যবহার করে বিমানের ইকোনমিক শ্রেণীর টিকিট কিনে জোরপূর্বক বিজনেস শ্রেণীর আসনে ভ্রমণ করেন। দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান মানিক। দু হাজার পনেরো সালের অক্টোবরে প্রধান বিচারপতির নির্দেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর আরও বেশি বিতর্কে জড়ান এই বিচারপতি।
রাজাকারদের বংশধররা দেশে মেজরিটি হতে চাচ্ছে প্রশাসনে, পুলিশে।
তিনি অবসরে যাওয়ার সময় তখনকার প্রধান বিচারপতি এস কে সিনহার সাথে তার একটি গোপন কথোপকথনের রেকর্ড করেন এবং সেটি গণমাধ্যমে প্রকাশ করেন বলে অভিযোগ ওঠে। এর জেরে supreme court bar association মানিককে বিদায় সংবর্ধনা দেয়নি, এমনকি অ্যাটর্নি জেনারেল অফিসও তার জন্য বিদায় অনুষ্ঠান আয়োজন করেনি। অথচ অবসরপ্রাপ্ত সিনিয়র বিচারকদের জন্য বিদায় অনুষ্ঠানের ঐতিহ্য রয়েছে।
তারা পাকিস্তানপন্থী বাঙালি, তারা পাকিস্তানের চর, পাকিস্তানের প্রেতাত্মা তারা, তারা তাদের আমি কোনো অবস্থায় বাংলাদেশি বলবো না।
এছাড়াও বার অ্যাসোসিয়েশন মানিকের বিরুদ্ধে রায়ে স্বাক্ষর না করা সহ চোদ্দ আইনজীবীকে কারাগারে পাঠানোর অভিযোগ করেছিলেন।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টে যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো,
এছাড়া প্রধান বিচারপতি এস কে সিনহা বিচারপতি মানিককে বেঞ্চ থেকে সরিয়ে দেয় তিনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে প্রধান বিচারপতির অভিশংসনের আবেদন করে বিতর্কিত হন।
এদেরকে কঠোরতম হাতে দমন করতে হবে।
সবশেষ সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগে বিচারপতি মানিকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করতে দুদকে নোটিশ দিয়েছে supreme court এর একজন আইনজীবী। একটি গণমাধ্যমের সংবাদকে উদ্ধৃত করে নোটিশে উল্লেখ করা হয়।
এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে।
অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখল করে রেখেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।